একটি রাস্তায় শত শত গিরিবাসীদের জীবনযাত্রার মান পাল্টে দিয়েছে। এখন খুব অনায়াসে এই রাস্তা ধরে জুমিয়ারা জুমের উৎপাদিত ফসল হাটবাজারে নিয়ে যেতে পারবে, এমনকি অসুস্থ রোগীদের গাড়ি করে হাসপাতালে নিয়ে যেতে পারছে। অথচ একটি রাস্তার জন্য সেখানকার জনজাতিদের দীর্ঘ বছর লড়াই আন্দোলন করতে হয়েছিল। অবশেষে বর্তমান সরকার সেখানকার ভূমিপুত্রদের দুঃখ দুর্দশা দূরীকরণে বিশেষ উদ্যোগ নেয়। বলছিলাম গন্ডাছড়া রোহিদাপাড়া এবং রামকুমার চৌধুরী পাড়ার জনজাতিদের কথা। জানা যায়, গন্ডাছড়া পূর্ত দপ্তর থেকে রোহিদাপাড়ার গন্ডাছড়া আমবাসা রাস্তার মুখ থেকে রামকুমার চৌধুরী পাড়া পর্যন্ত প্রায় 2 কিমি রাস্তা নির্মাণের উদ্যোগ নেয়। রাস্তার কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সঞ্জীব প্রসাদ এবং তার পার্টনার রবি ত্রিপুরা কাজের গুণগত মান বজায় রেখে দ্রুত গতিতে কাজ শেষ করে। এ রাস্তা নির্মাণে বের করা হয় প্রায় 3 কোটি টাকা। দপ্তরের এসডিও এক্সিকিউটিভ কাজের সাইডে থেকে সুন্দরভাবে রাস্তার কাজ শেষ করায় এলাকার জনজাতিরা দারুণ খুশি। পাশাপাশি তারা বর্তমান সরকারকেও ধন্যবাদ জানান।
নমস্কার। রোহিদা টু রামকুমার রাস্তা ওখানে মোটামুটি হয়ে গেছে গা। এখানে একজন আছে সঞ্জিত প্রসাদ, আরেকজন হচ্ছে রবি ত্রিপুরা। তারা দুজন মিল্লা রাস্তা যে করছে করাচ্ছি, কিন্তু ভালো আছিল, অন হচ্ছে ভালো আছিল। আগে যে হয়, যারা গ্রামের লোক হইতো, প্লাস মানুষের যে অন্য গ্রামে যে আইতে, রাস্তা ভালো না, হাইতে ভালো না, বৃষ্টি না দেই, হাইতে ভালো না, বৃষ্টি দিলে তো আরো গাড়ি আইতে অসুবিধা। এখনো রাস্তার মধ্যে চলতি, চলতি, তারপরে এখনো হাঁটতেও ভালা, বা যাইতেও ভালা, হসপিটাল যাইতে বা যে কোনো অসুবিধা, এটার সবচেয়ে ভালো হয়েছিল, এখনো মোটামুটি হয়েছে। তারপরে সাইডেও তো একটু মানে ড্রেন করতে হলে আরো ভালা, কিন্তু মোটামুটি এখনো চলতেছে।